ও মা, এগুলো আবার কি করতে বসেছো? এখন বাজে রাত্রি 8:30টার সময়। একদিকে ছেলে পড়াচ্ছ, একদিকে কি বানাচ্ছ তুমি? হ্যাঁ, আমি তো বাবা এত কিছু পারি না, মেয়ে পড়াতে বসলে শুধু বসেই থাকি, পুরো পড়াতেই থাকি। তুমি আবার ছেলেও পড়াও, আবার কাজও করো। কি বানাচ্ছ মা?
চুষি।
চুষি তো তুমি সেই দিনই বানালে মা, সুজি দিয়ে।
না, সেটা তো চালের গুঁড়ো সুজি ছিল।
ও,
এটা আবার আলাদা এক রকমের চুষি। এটা আবার তোমার সেই ক্ষীর দিয়ে করেছি, ক্ষীরের চুষি।
হ্যাঁ,
ক্ষীরটা একটু সামান্য একটু ময়দা দিয়ে মেখেছি, মেখে তারপর এই যে হাতে এরকম করে করছি। আরও ছোটো করা যায়, কিন্তু আর হচ্ছে না, আমার সময়ের অভাব। তো এটাকে আবার ঘিয়ে ভাজবো, ভেজে তারপর দুধটাকে ঘন করবো, করে তারপর দুধ দিয়ে রান্না করবো।
ও, এ তো আরেক মানে যেমন, হ্যাঁ, এ তো আরও টেস্টি হবে।
এটা আবার আর একটা টেস্টি খাবার।
সে তো চালের গুঁড়ি সুজি ছিল, এটা তো পুরো ক্ষীরের।
না, এটা হলো আলাদা আলাদা খাবার এটা।
বাবা, একদিকে ছেলে পড়াচ্ছে, একদিকে এও করছে, তোমারই ক্ষমতা আছে।
না না, উমো দিয়ে রাখো।
ও বসিয়ে দিয়েছো মা গ্যাসে?
হ্যাঁ, একটা, হ্যাঁ, একটা ঘি দিয়ে ভাজছি, আর একটার মধ্যে দুধ ঘন করছি,
ও, এগুলো কি ভাজছো তেলে? ও,
বা দুধটা দিয়ে, দুধ দিয়ে চিনি দিয়ে ঘন করছি।
আর এদিকে ঘি দিয়ে ভাজছো,
হ্যাঁ, ঘি দিয়ে ভাজছি। এই যে ভাজাটা দেখো,
লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ, একটু লাল লালই হবে, ক্ষীরের না, এটা সাদা হবে কি করে?
হুম, ভেজে তারপরে দুধে দেবে মা?
হ্যাঁ,
খুব টেস্টি হবে খেতে।
একটু লাল বেশি হয়ে গেল,
ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়।
লেগে লেগে যাবে না।
তুমি যা সুন্দর সুন্দর খাবার বানাও, আমার বান্ধবীরাও বলে, বাবা তোমার শাশুড়ি মা সুন্দর সুন্দর করে খাবার বানায় পরিপাটি করে। মা, এগুলো করতে যেমন সময়ও লাগে বা ধৈর্যও লাগে। কাটতে কি কম সময় লাগে বলো মা?
আরে দুপুর থেকে লেগেছি এর পেছনে।
সেটাই তো, আজকাল যুগের মেয়েদেরকে আর আমাদের মতো মেয়েদেরকে এত ধৈর্য আসে, বসে বসে কাটবো, তারপরে সেটাকে আবার ভাজবো, দুধে চুবাবো, তুমি বলেই খাচ্ছি, না হলে আর জুটবে না কপালে। কত সময়, কত খাটনি।
এই ভাজাটা ঠিক আছে।
হ্যাঁ, আগুনের জিনিস তো।
জানি তোমার পারার ক্ষমতা নাই, তুমি করতেও পারবে না, কিন্তু তবুও শিখে রাখো। মেয়ে তো আছে, জামাই আসলে জামাইকে তো একটু করে খাওয়াতে পারবা।
সত্যি তো ক্ষমতা তো নেই।
জামাই আসলে জামাইকে তো করে একটু খাওয়াতে হয়। আমার তো জামাই নাই, আমি তো নানান রকম খাবার করতে পারি। আমার খুব ইচ্ছা হয় জামাই যখন আসে এটা সেটা করে খাওয়াই। ননদের জামাইদের করে খাওয়াতাম, কিন্তু তাদের মন পেতাম না, তারা ওই হয়েছে। কিন্তু নিজের জামাই নিজের জামাই, ননদের জামাই ননদের জামাই।
নাচ জামাইকে খাওয়াবা?
আমি অতদিন বাঁচতে চাই না।
এ বাবা, কেন
না না,
নাচ জামাইকে খাওয়াবা?
ছেড়ে দিলাম।
তোমার এবার দুধে ছাড়ছো?
হ্যাঁ।
ভাজার পর এবার দুধে ছাড়তে হবে। এটা নাড়তে হবে না তো লেগে যাবে, বলো মা।
হ্যাঁ, এই যে এই হয়ে এসেছে, ঘন হয়ে গেছে দুধটা, এই যে একটু ওরা ভাজা খাবে তাই।
পুরোটা দিয়ে দাও। ওইগুলো ভাজা খাওয়া যায়?
হ্যাঁ, খেতে দারুণ টেস্টি। ক্ষীর দিয়ে না তো পুরোটা ক্ষীরের।
হুম। বাবা, কত ধরনের রান্না তুমি জানো।
এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা একদম ফুলে ফুলে এটা হয়ে যাবে।